ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে গুলি করে হত্যার হুমকির প্রতিবাদ সহ তিন দফা দাবিতে ঝিনাইদহে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। আমাদের ঝিনাইদহ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাসুদুল হকের ডেস্ক রিপোর্ট।
ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে গুলি করে হত্যার হুমকির প্রতিবাদসহ তিন দফা দাবিতে ঝিনাইদহে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। আজ দুপুরে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করে কারিগরি ছাত্র আন্দোলন ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বাস টার্মিনাল এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করলে ঝিনাইদহ মাগুরা, কুষ্টিয়া ও যশোর মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ে বিক্ষোভ করে। ফলে ভোগান্তিতে পড়তে হয় পথচারী ও যাত্রী সাধারণের। তিন দফা দাবি মেনে না নেওয়া হলে আগামীতে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা।
কাজ করি, আমাদের থিওরি এবং প্র্যাকটিক্যাল মিলে আমরা পঁচাত্তর পার্সেন্ট প্র্যাকটিক্যাল এবং পঁচিশ তাও দিতে আমরা প্রস্তুত আছি। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে যে পরিশ্রম, আমাদের যে মেধা, এই মেধার সঠিক মূল্যায়ন।